দেখো লেখো, আমরা আজকে আলোচনা করছি class eleven semester two, semester two থেকে বিস্তৃতির পরিমাপ, measures of dispersion. বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবেন। আর আমার পড়ানো ভালো লাগলে যদি আমার কাছে অনলাইন অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা আমার WhatsApp channel আর ফেসবুক পেজটা ভিজিট করতে পারো, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চলো শুরু করছি বিস্তৃতির পরিমাপ। বিস্তৃতির পরিমাপে আমি সংজ্ঞাটা একবার বলছি, যারা রেকর্ডেড ভিডিও থেকে ক্লাস করবে তারা পজ করে করে লিখবে। রাশিতত্ত্বে প্রকাশিত চলরাশি বিভিন্ন মানগুলি তাদের কেন্দ্রীয় মান বা গড় মান থেকে কতটা ছড়িয়ে আছে তারই পরিমাপকে বলা হয় বিস্তৃতি। আমি বোঝাচ্ছিলাম কালকে সহজ ছিলে, দেখো কালকে জিনিসটা আমি আমি ধরলাম যে
ম্যাম আরেকবার বলবেন সংজ্ঞাটা?
হুম বলবো। এবার দেখো আমরা যেটা আলোচনা করছিলাম যে কেন্দ্রীয় মান, আমরা খেয়াল করব যে ধরো এ বি সি তিনটে প্লেয়ার রয়েছে, তিনটে প্লেয়ার রয়েছে, এই তিনটে প্লেয়ার তিন দিন চার দিন করে খেলা হয়ে গেছে, পাঁচ দিনের দিন ধরো টেস্ট ম্যাচ হচ্ছে, পাঁচ দিনের দিন এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে নেওয়া হবে আর বাকি দুজনকে নেওয়া হবে না। এইরকম যদি হয় সেক্ষেত্রে আমরা দেখব কি খেয়াল করে দেখবো কাকে নেওয়া হবে তার বিচার করার জন্য কিভাবে নিলাম। ধরো এ প্রথম দিন করেছে পঁচিশ, তারপরের দিন করেছে তিরিশ, তারপরের দিন করেছে কুড়ি, তারপরের দিন করেছে পঁচিশ, টোটাল কত করলো? একশো।
একশো।
গড় কত হবে? গড় বা মিন কত হবে? একশো বাই চার is equal to পঁচিশ, ঠিক আছে। এইবার বি করেছে প্রথম দিন জিরো, দ্বিতীয় দিন করেছে পঞ্চাশ, তৃতীয় দিন জিরো, তারপরের দিন আবার পঞ্চাশ, তাহলে এখানে গড় কত হচ্ছে? একশো। গড় গড় না, টোটাল একশো, গড় পঞ্চাশ, পঁচিশ, হুম তো টোটাল হান্ড্রেড আর মিন টোয়েন্টি ফাইভ।
পঁচিশ।
এইবার সি করেছে ধরো প্রথম দিন দশ, পরের দিন ধরো সত্তর, তারপরের দিন ধরো দশ দশ, এর একশো, গড় মিন হচ্ছে টোয়েন্টি ফাইভ। তুমি যদি সিলেক্ট করো কাকে প্রথমে এখান থেকে বাদ দিয়ে দেবে বলো? সবাই উত্তর দেবে। কেন বি কে বাদ দেওয়া হবে? কারণ বি এর প্রতি কোনো নিশ্চয়তা নেই, অনেকটা বিস্তার আছে, ঠিক আছে। তারপরে কাকে বাদ দেবে? তাকে তারপরে তুমি যদি এখান থেকে দুজনকে নাও তাহলে এ আর সি কে নিচ্ছ, আর যদি একজনকে দিতে হয় তাহলে কাকে নেবে?
কাকে নেবে, কাকে নেবে, কাকে নেবে, সবাই বলবে কাকে নেবে, এ কে নেবে, এ কে নেবে। কেন? কারণ সি কেও দেখছো, সি এরও কোনো নিশ্চয়তা নেই, দশ করে আউট হয়ে যেতে পারে। তো আমরা এখানে ব্যাপারটা কিভাবে, এখানে তো সবাই সবাই তো দেখতে গেলে স্কোর একই, পজিশন একই রয়েছে, কিন্তু তবুও আমরা এখানে বুঝতে পারছি কনসিস্টেন্সি কার রয়েছে, এ রয়েছে, তাই না? এ কনসিস্টেন্সি রয়েছে, তাই এ কে নেওয়া হবে। মশা কামড়াচ্ছে, আচ্ছা দাঁড়া, এটা বুঝিয়ে নিয়ে আমি জানিয়ে দিচ্ছি। দেখো এইবার আমরা এখানে দশ কুড়ি শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, এখানে নিলাম পঁচিশকে, ঠিক আছে, এখানে নিলাম পঁচিশকে। এইবার পঁচিশ থেকে দেখো এই শূন্যটাও অনেক দূরে আর এখানে এই পঞ্চাশটাও অনেক দূরে, তাই তো বলছে আমাদের সংজ্ঞাটা। এবার যদি আমরা পড়ে দেখি, এই সংজ্ঞাটাতে বলেছে যে কতটা বিস্তার করে আছে, কতটা দূরে ছড়িয়ে আছে, সেই যে পরিমাপ তাকে আমরা বলবো বিস্তৃতি, বা ইংলিশে বলে dispersion, D I S P E R S I O N. এই যে dispersion, dispersion আবার দুটো টাইপের হয়, ঠিক আছে? দেখো dispersion বা বিস্তৃতি।
হ্যাঁ, বলছি ম্যাম, মঙ্গলবার করে ছটায় ক্লাস তো, মানে সাতটা বাজবে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ,
বিস্তৃতি, বিস্তৃতি হচ্ছে দুটো টাইপের। দাদুকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ওই শনিবার, ওই জন্যই আসতে পারবো না।
ও, বিস্তৃতির পরম পরিমাপ পদ্ধতি। প্রথমটা হচ্ছে বিস্তৃতির পরম পরিমাপ পদ্ধতি, যেটাকে ইংলিশে বলছে অ্যাবসলিউট মেজার্স অফ dispersion. শুধু অ্যাবসলিউট মেজার্স লিখে রাখো, আর এখানে আমি লিখছি পরম পরিমাপ। দেখো দুটো জিনিস আছে, একটা হচ্ছে পরম পরিমাপ আর একটা হচ্ছে আপেক্ষিক পরিমাপ, অ্যাবসলিউট মেজার্স আর রিলেটিভ মেজার্স। এইবার এখানে এই যে পরম পরিমাপ আর আপেক্ষিক পরিমাপ, অ্যাবসলিউট মেজার্স আর রিলেটিভ মেজার্স, এখানে কি হচ্ছে, এখানে মেইন হচ্ছে সেম ইউনিট, সেম ইউনিট বা একই একক যদি হয়, একই একক যদি হয় তাহলে আমরা মেজার করবো পরম পরিমাপ বা অ্যাবসলিউট মেজার্স। ওকে, আর যদি এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিট বা বিভিন্ন পরিমাপ যদি হয় তাহলে হচ্ছে আমাদের কি হবে জানো, আমরা মেজার করব রিলেটিভ মেজার্স। চলো এইবার এইবার হচ্ছে এখানে আমরা কতগুলো মেজার্স পাচ্ছি দেখো। প্রথমটা হচ্ছে এক নম্বর হলো প্রসার, প্রসার যেটাকে ইংলিশে বলে রেঞ্জ। দু নম্বর হচ্ছে সমক পার্থক্য, সমক পার্থক্য ইংলিশে বলছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। তিন নম্বর বলছে, তিন নম্বর বলছে গড় সম গড় চরম পার্থক্য, quartile mean absolute deviation, mean absolute deviation. চার চতুর্থক পার্থক্য, কোয়ার্টাইল ডেভিয়েশন, কোয়ার্টাইল ডেভিয়েশন। এইগুলো আমরা কি পাবো? এর মধ্যে আমরা শিখবো মেন শিখবো, প্রসার শিখবো, এই সবকটাই শিখতে হবে। তোদের সিলেবাসে সবকটাই রয়েছে, আগের সিলেবাসে শুধু প্রথম দুটো ছিল, যারা এর টুয়েলভ এর ক্লাস করছো তাদের মাত্র দুটো আছে। দু নম্বর হচ্ছে এখান থেকে আমরা কি কি শিখবো, এখান থেকে আমরা শিখবো ভেদাঙ্ক, ভেদাঙ্ক, ভেদাঙ্কর ইংলিশ হচ্ছে কোএফিসিয়েন্ট অফ ভ্যারিয়েন্স, ভ্যারিয়েশন। দু নম্বর হলো গড় বিচ্যুতি গুণাঙ্ক, গড় পার্থক্য সহগ, কোএফিসিয়েন্ট অফ মিন ডেভিয়েশন। তিন নম্বর হচ্ছে চতুর্থক পার্থক্য, চতুর্থ বিচ্যুতি পার্থক্য, বিচ্যুতি পার্থক্য বা গুণাঙ্ক। আচ্ছা, এখানে লেখার জায়গাটা নেই, তোরা একটুখানি আছে, লিখে দিচ্ছি। Coefficient of quartile deviation. দেখ, এই হলো আমাদের, আমরা এখানেও বেশ কিছু জিনিস শিখবো, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো তাদের শিখতে হবে। এবার কিছু বৈশিষ্ট্য রয়েছে, বৈশিষ্ট্যগুলো বলি। যথার্থতা, প্রথম আছে যথার্থতা, পরিমাপ সহজ হতে হবে এবং যথার্থ হতে হবে। অবিচলতা মানে পরিমাপ যেন সমান সঠিক হয় সেটা দেখতে হবে। সংবেদনশীলতা মানে পরিমাপ পদ্ধতি এমন হওয়া উচিত ছোট ছোট পরিবর্তনকে শনাক্ত করা যায়, মানে ধরো তিরিশের জায়গায় এখানে কুড়ির জায়গায় একুশ হয়ে গেল, তাহলেও যেন পরিবর্তনটা খেয়াল করা যায়। ছোট পরিবর্তন হলেও যেন উত্তরে মানে ফলাফলে খেয়াল করা যায় যে ফলাফলটা অন্য কিছু আসছে। ওকে, তারপর প্রয়োজনীয়তা, ব্যবহারিক দিক থেকে কোনটা গুরুত্বপূর্ণ সেটা দেখতে হবে। আর পরিমাপের সরলতা মানে বোধগম্য হতে হবে এবং পরিমাপ যেন সহজ পদ্ধতিতে হয় সেটা দেখতে হবে। প্রথম আমরা যেটা হেডিং দেবো সেটা হচ্ছে প্রসার রেঞ্জ। আমরা এখন অঙ্কটা করতে ঢুকবো, প্রসার রেঞ্জ। আমরা এখন যেটা আলোচনা করতে চলেছি খুব সহজ, মানে একদম ক্লাস ওয়ান টু এর বাচ্চাদের অঙ্ক, একদম ক্লাস ওয়ান টু এর বাচ্চাদের অঙ্ক। শুধু একটা দুটো একটু কঠিন হয়ে যেতে পারে হঠাৎ করে, কিন্তু সত্যি কথা এটা ক্লাস ওয়ান টু এর বাচ্চারাও বা যে কেউ পারে। প্রসার আর এন জি রেঞ্জ। এবার এখানে আমাদেরকে খুঁজতে হবে, কিছু নাম্বার দেওয়া আছে দুই, পাঁচ, আট, দশ, তিন, ছয়, বারো, কুড়ি, উনিশ, ষোলো, পনেরো, দশ, এতগুলো নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এই নাম্বারগুলোর মধ্যে তোমাকে খুঁজে বের করতে হবে বৃহত্তর, বৃহত্তর বা ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম ভ্যালু, সর্ববৃহৎ মান, বৃহত্তর মান, বৃহত্তর মান কত, বৃহত্তর মান এবং মিনিমাম কত, হ্যাঁ মিনিমাম ভ্যালু, ক্ষুদ্রতর মান কত হবে, কত ক্ষুদ্রতর মান কুড়ি, বৃহত্তর এই হচ্ছে সরি সরি বৃহত্তর মান কত আছে কুড়ি, আর ক্ষুদ্রতর মান কত আছে এক, ঠিক আছে। প্রসার বা রেঞ্জ is equal to কি হবে, কুড়ি মাইনাস এক is equal to উনিশ। কঠিন? ব্যাস এক নম্বর পেয়ে যাবে। এক নম্বর নেই বোধহয় এই চ্যাপ্টার থেকে, দু নম্বর যদি থাকে দু নম্বর পেয়ে যাবে।
এইটুকু
ভাবিস না এই অঙ্কটা আমি তোকে দেবো তোদের।
সে তো দেবে।
এটা এই এখান থেকে কি আছে, ওমা দু নম্বরের একটা অঙ্ক আছে, কিন্তু আমি একটু কঠিন দেবো অবশ্যই, যাতে আহ কি বলবো আর। এখানে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের যে উনিশ নাম্বারটা বেরিয়েছে যদি আমাদের মাইনাসে হতো, এটা এক নম্বর অঙ্ক। দু নম্বর অঙ্ক একটা করো, minus two minus five minus three minus six minus ten minus twelve minus one, ব্যাস ছেড়ে দে। এখানে আমাদের ম্যাক্সিমাম ভ্যালু কি বেরোবে?
Minus one.
Minus one.
Maximum value হচ্ছে মাইনাস ওয়ান, আর মিনিমাম কত হবে?
Minus ten.
Minus five.
Minus ten. Range কি হবে? Minus Ten minus
Twelve. হবে।
না, মাইনাস বারো মিনিমাম তো মাইনাস।
মিনিমাম হচ্ছে মাইনাস বারো আছে, ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা এখানে আমরা কি বলেছিলাম? ম্যাক্স মাইনাস মিন, তাই তো? ম্যাক্স মাইনাস মিন, সর্ব খুব বৃহত্তর মাইনাস ক্ষুদ্রতর। এখানে ম্যাক্স কত আছে? মাইনাস ওয়ান মাইনাস মাইনাস বারো। এখানটা খেয়াল করো কি করলাম, মাইনাস মাইনাস বারো, শুধু একটা মাইনাস বারো নয়, আমার এই মাইনাস বারোটাকে লিখেছি আর এই মাইনাসটাকে লিখেছি কিন্তু, ঠিক আছে, বোঝা গেছে? এটা আমাদের ক্যালকুলেশন করলে কি হবে? One minus one minus one plus বারো। সবাই বুঝতে পারলে কিনা বলবে? এই মাইনাস এই মাইনাস মিলে হচ্ছে প্লাস। সালমা বুঝতে পারলে কিনা বলবে? মাইনাসে মাইনাসে প্লাস। প্রথম কথা আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে আগে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম এখানে কোনটা? ম্যাক্সিমাম হচ্ছে মাইনাসের দিকে আমরা যদি যাই সব থেকে বড়টাই হচ্ছে কি মিনিমাম, মানে সর ক্ষুদ্রতর, আর সব থেকে ছোটটা হচ্ছে নাম্বারের দিকে, সেটা হচ্ছে বড়। তো এক একটা হচ্ছে সব থেকে ছোট, ছোট দেখতে পাচ্ছি, এটার সঙ্গে যদি মাইনাস লেগে থাকে তার মানে এটাই সব থেকে বড়। তো বৃহত্তরতে ওয়ান, আর ক্ষুদ্রতরতে কি হয়েছে? সব থেকে যেটা সব থেকে বড় নাম্বার আছে বারো, এটাই হচ্ছে ক্ষুদ্রতর, মাইনাস বারো। আমি এখানে কি করেছি? মাইনাস ওয়ান মাইনাস মাইনাস বারো, ঠিক আছে? কি maximum maximum minus minus minimum, মিনিমামে লিখেছি মাইনাস বারো। তো এটা আমাদের আনসার কত? এগারো। এগারো বেরোচ্ছে, প্লাসে বেরিয়েছে না মাইনাসে বেরিয়েছে? প্লাসে বেরিয়েছে। আগেরটাও কিসে বেরিয়েছিল? পজিটিভ, এটাও পজিটিভ। আমরা যে কোনো ভাবে রেঞ্জ বের করলে রেঞ্জের ভ্যালু সবসময়ের জন্যই ধনাত্মক হবে। Value of range will be always positive. প্রসারের মান সব সময় ক্ষুদ্র ধনাত্মক হয় বা প্রসার কখনো ঋণাত্মক হয় না। Range can not be negative.
এখানে আমরা আরেকটা জিনিস লিখবো যে কোনো চলরাশির প্রত্যেকটির মান যদি একই হয় তাহলে প্রসার শূন্য হয়। কি বললাম? If all values of a uh, of a variable is are same then
R equals to zero.
range is equal to zero. Okay, আর একটা আমরা করব, সেটা হচ্ছে যদি ফ্রিকোয়েন্সি দেওয়া থাকে তাহলে কি ঘটনা ঘটবে, এইটাও আরো সহজ। আমি এটা ফ্রিকোয়েন্সি দিয়ে দেখালাম, এখানে ফ্রিকোয়েন্সি টেবিল করে দিয়েছি। রেঞ্জ কি? রেঞ্জ আমরা বের করব শুধুমাত্র আমাদের কি করতে হবে, আমরা দেখতে পাচ্ছি এটা উনষাট আছে, একটা ষাট আছে, এইটাকে ইকুয়াল করতে গেলে কি করতে হবে, ক্লাস লিমিটটা বের করতে হবে। ক্লাস লিমিট কত? আমরা point five করে কি করতে হবে, মাইনাস করতে হবে।
Point five
এটা আমরা ফার্স্ট সেমেস্টারে শিখেছি, যাদের মনে নেই বা যারা নতুন তারা শিখে রাখো যে এই যে দুটো মিল নেই এদের পার্থক্য কত, ষাট থেকে উনষাট বিয়োগ করলে কত হবে এক। একে কি করতে হবে, দুই দিয়ে ভাগ করতে হবে, পার্থক্যকে দুই দিয়ে ভাগ, দুই দিয়ে ভাগ করে পয়েন্টে নিয়ে গেলে কত হবে জিরো পয়েন্ট ফাইভ। আমি আরেকবার দেখাচ্ছি, এককে যদি দুই দিয়ে ভাগ করি এখানে পয়েন্ট বসবে, এটা দশ হবে, এটা হবে পাঁচ, তাহলে হচ্ছে কত পয়েন্ট ফাইভ মানে জিরো পয়েন্ট ফাইভ। যারা আগে ক্লাস করনি বা করেছিলে ভুলে গেছো তারা বুঝতে পেরেছো পয়েন্ট ফাইভ কোথা থেকে পেলাম। এই পয়েন্ট ফাইভ কে আমরা কি করব, পঞ্চাশ থেকে বিয়োগ করবো আর উনষাটের সঙ্গে কি করব যোগ, পঞ্চাশ থেকে বিয়োগ উনষাটের সঙ্গে যোগ, পঞ্চাশ থেকে জিরো পয়েন্ট ফাইভ মাইনাস করি, পঞ্চাশ থেকে যদি জিরো পয়েন্ট ফাইভ মাইনাস করি আমার হবে কি উনপঞ্চাশ দশমিক পাঁচ। ক্লিয়ার? এটা কি হয়ে যাচ্ছে, আমি এখানেই করছি উনপঞ্চাশ দশমিক পাঁচ, আর এটা কি হয়ে যাবে, আমি বললাম ফিফটি নাইন এর সঙ্গে ফিফটি নাইন এর সঙ্গে আমি কি করব জিরো পয়েন্ট ফাইভ প্লাস করব, তাহলে কি হবে fifty nine fifty nine point five. ঠিক আছে? আচ্ছা এই মাইনাসটা আমি একটু দেখাই, যারা ভুলে গেছো তাদের জন্য। জিরো পয়েন্ট ফাইভ মাইনাস করছি, যদি পয়েন্ট পঞ্চাশ সঙ্গে পয়েন্ট নেই তাই একটা পয়েন্ট নিয়ে জিরো বসাবো, এটা মাইনাস করলে ফাইভ, এটা নাইন, এটা ফোর। আচ্ছা আচ্ছা ফর্টি নাইন, আর এটা কি হলো ফিফটি নাইন পয়েন্ট ফাইভ। ঠিক আছে? আর বাকিগুলো করতে লাগবে না, একেবারে লাস্টেরটা করব, একেবারে লাস্টেরটা করবো। লাস্টেরটা কত আছে, এটা কি হবে বলো, এটা হয়ে যাবে এইটটি নাইন পয়েন্ট ফাইভ থেকে নাইনটি নাইন পয়েন্ট ফাইভ। ঠিক আছে? রেঞ্জ, ব্যাস রেঞ্জ আমরা করব। রেঞ্জে আমাদের কি আসবে, range is equal to ninety nine point five minus forty nine point five. কি করলাম, একদম শেষেরটা মাইনাস একদম প্রথমেরটা করলে কত হবে বলো, পঞ্চাশ। এটাই হচ্ছে কি বললাম, প্রসার বা পার্থক্য। বোঝা গেছে? আমরা বাকিটা করব না, বাকিটা করব না, বাকিটা করা যায় কিন্তু করব না। মানে এইটা কত হতো ফিফটি নাইন পয়েন্ট ফাইভ থেকে সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ, এরকম ভাবে করতে পারতাম, কিন্তু দরকার নেই,
সব থেকে বেশি আর সব থেকে কম।
কমটা মাইনাস করলেই হবে। এবার তোমরা বলবে তাহলে এটা কেন দিয়েছে, এমনি দিয়েছে।
দরকার নেই, ঠিক আছে। রেঞ্জ আমাদের সব থেকে ছোট্ট এবং সব থেকে সহজ। রেঞ্জের সুবিধা অসুবিধাগুলো আমরা একটু বুঝে নেব, ঠিক আছে। সুবিধা অসুবিধা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক, বেশিরভাগ ফাইনাল এক্সামে এসেছে। যারা টুয়েলভে পড়ছো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আর টুয়েলভে এরকম একটা অঙ্ক দু নম্বরে কিন্তু আসে, দু নম্বরেও আসতে পারে, এক নম্বরেও আসতে পারে। আচ্ছা, সুবিধা, প্রথম সুবিধা সহজ, প্রথম সুবিধা। দ্বিতীয় বোঝা, এখানে লিখেছে প্রসার সহজে গণনা করা যায়, প্রথম সুবিধা। দ্বিতীয় সুবিধা প্রসার সহজে বোঝা যায়। কি কথা রে ভাই, সহজ। আচ্ছা, প্রসারে অনেক ক্ষেত্রে বিস্তৃতির পরিমাপ বিশেষ সুবিধার সঙ্গে ব্যবহৃত হয়। সুদের হার ও মুদ্রা বিনিময়ের হার পরিবর্তনের ব্যবধান নির্ধারণে প্রসার উপযোগী। এটা শুধু পড়ো যে সুদের হার নির্ণয় করার জন্য এটা আমাদের কিন্তু খুব কার্যকরী। অসুবিধা কি? এটার কিন্তু বেশ কিছু অসুবিধা রয়েছে। প্রথম কথা দেখো, আমরা এখানে কিছু ক্যালকুলেশন করলাম না, তো এইগুলো কিছু একটা ভ্যালু রে ভাই, এগুলো তো দেওয়ার কোনো কারণ ছিল। হতে পারে এখানে যদি আমার ম্যাক্সিমাম মিনিমাম প্রসার বের করতে বলে তবেই প্রসার বের করতে হবে, না হলে কেন দিয়েছে, কি কারণে দিয়েছে সেটা বুঝে অন্য কোনো টুলস ইউজ করা যেতে পারে, যেতে পারতো হয়তো। তো এখানে বলেছে প্রসার নির্ধারণের সময় সমস্ত চলরাশি শুধুমাত্র সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান ব্যবহৃত হয়। কি বলছে? ম্যাক্সিমাম আর মিনিমাম ভ্যালু ব্যবহার করা হচ্ছে, মাঝের ভ্যালুগুলো ব্যবহার করা হচ্ছে না। মাঝের ভ্যালুগুলো ইম্পর্টেন্ট কিছু থাকতে পারতো, যেমন ধরো এখানে সব থেকে বেশি কি হয়েছে সত্তর থেকে উনআশি, এইটার কিছু একটা কারণ ছিল নিশ্চয়ই, ঠিক আছে। নেক্সট বলছে আহ একই কথা, চরম চরম মানে মানগুলো দিয়ে প্রভাবিত বেশি হয়। মুক্ত শ্রেণী পরিসংখ্যানের ক্ষেত্রে নির্ধারণ করা যায় না। প্রসারের মান নির্ণয় করতে গেলে কেন্দ্রীয় মানের সাপেক্ষে অন্য মানগুলি বিস্তৃত দেখানো হয় না। আমরা বিস্তৃতির পরিমাপ, বিস্তৃতির সংজ্ঞাতে কি দেখেছিলাম?
কতটা ছড়িয়ে সেটা হচ্ছে চলরাশি।
কত, হ্যাঁ, অত মুখস্থ বলতে হবে না, আমাদের কেন্দ্রীয় মান বা মধ্যমান থেকে কতটা ছড়িয়ে আছে, এখানে তো মধ্যমান জানিই না, মধ্যমানটা জানারই দরকার হলো না।
হ্যাঁ।
তো এটা সঠিক বিস্তৃতি নয়, dispersion হিসেবে এটা সঠিক একটা মানে পরিমাপ নয় আর কি। বোঝা গেল সবার? এইটাই ছিল প্রসার। আশা করছি প্রসার বুঝতে পারলে। এবার আমরা যেটা করাবো সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। তোমাদের বইতে যদিও গড় পার্থক্যটা আগে করিয়েছে, কিন্তু আমি স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা আগে করাবো। আচ্ছা, আজকে আপাতত প্রসার পর্যন্তই হলো। তোমরা যারা ক্লাস করলে, রেকর্ডেড ভিডিও দেখে ক্লাস করছো বা ইউটিউব দেখে ক্লাস করছো, কতটা বুঝতে পারলে বলবে। আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার পড়ানো ভালো লাগলে আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ভিজিট করতে পারো, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.